আহসান এইচ মনসুর বলেন, ব্যাংকের টাকা লোপাট করে আর কাউকে পালিয়ে যেতে দেয়া হবে না। একই সাথে ব্যাংকগুলোতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করা হবে।
সম্মানিত ভিউয়ার, দৈনিক যুগান্তর পত্রিকার 21 মে 2025-এর একটি আপডেট তুলে ধরব আজ। যুগান্তর পত্রিকায় বলা হয়েছে, 3 মাসে 20 ব্যাংকে মূলধন ঘাটতি বেড়েছে 1,18,000 কোটি টাকা। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। রুগ্ন 20 ব্যাংকে মূলধন ঘাটতির পরিমাণ ব্যাপক পরিমাণে বেড়েছে। মাত্র 3 মাসের ব্যবধানে ব্যাংকগুলোতে মূলধন ঘাটতি বেড়েছে 1,18,534 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য পাওয়া গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্যানুযায়ী 2024 সালের শেষ প্রান্তিকে অক্টোবর ডিসেম্বর দেশের 20 ব্যাংকের মূলধন ঘাটতি দাঁড়িয়েছে 1,71,789 কোটি টাকা, যা আগের প্রান্তিকে জুলাই সেপ্টেম্বর ছিল 53,253 কোটি টাকা। সেই হিসাবে মাত্র 3 মাসের ব্যবধানে ব্যাংকগুলোতে মূলধন ঘাটতি বেড়েছে 1,18,534 কোটি টাকা। তবে কিছু ব্যাংকে উদ্বৃত্ত থাকায় সামগ্রিকভাবে ব্যাংক খাতে মূলধন ঘাটতি দাঁড়িয়েছে 1,17,647 কোটি টাকায়। আওয়ামী আমলে মূলধন ঘাটতিতে থাকা 20 ব্যাংক থেকে ঋণের নামে লুটপাট হয়েছে, যা প্রকাশ পাচ্ছে ধীরে ধীরে। গত 15 বছরে 20 ব্যাংকের প্রায় 1.75 লাখ কোটি টাকার মূলধন খেয়ে ফেলেছে লুটেরারা। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী ডিসেম্বর শেষে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের মূলধন ঘাটতি 52,891 কোটি টাকা, আর বাংলাদেশ কৃষি ব্যাংকের ঘাটতি 18,199 কোটি, ইউনিয়ন ব্যাংকের 15,690 কোটি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের 13,991 কোটি, ইসলামী ব্যাংক বাংলাদেশের 12,885 কোটি, সোশ্যাল ইসলামী ব্যাংকের 11,709 কোটি, আইএফআইসি ব্যাংকের 9,029 কোটি, ন্যাশনাল ব্যাংকের 7,799 কোটি, রূপালী ব্যাংকের 5,192 কোটি, পদ্মা ব্যাংকের 4,985 কোটি, অগ্রণী ব্যাংকের 4,686 কোটি, বেসিক ব্যাংকের 3,156 কোটি, গ্লোবাল ইসলামী ব্যাংকের 2,905 কোটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের 2,470 কোটি, আইসিবি ইসলামিক ব্যাংকের 1,910 কোটি, স্ট্যান্ডার্ড ব্যাংকের 1,862 কোটি, বাংলাদেশ কমার্স ব্যাংকের 1,656 কোটি, এবি ব্যাংকের 518 কোটি, আল আরাফাহ ইসলামী ব্যাংকের 254 কোটি এবং বিদেশি হাবিব ব্যাংকের 12 কোটি টাকার মূলধন ঘাটতি রয়েছে। ডিসেম্বরে ব্যাংক খাতের সম্মিলিত মূলধন ও ঝুঁকিপূর্ণ সম্পদের অনুপাত বা সিআরএআর কমে দাঁড়িয়েছে 3.08 শতাংশে, যা সেপ্টেম্বরে ছিল 6.86 শতাংশ।